শেরপুরে জেলা বিএনপির উদ্যোগে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শোভাযাত্রা। কাকন সরকারের তথ্য ও ছবিতে এএনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। বাংলাদেশের জাতীয় জীবনের এক ঐতিহাসিক দিন ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। এ দিবস উপলক্ষে শেরপুরের উৎসবমুখর পরিবেশে পালিত হয়েছে নানা কর্মসূচি। শুক্রবার দুপুর থেকে দিনব্যাপী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শেরপুর জেলা শাখার উদ্যোগে এই দিবসটি উদযাপিত হয় বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে। র্যালিটি শেরপুর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে থানা মোড় সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়েছে। জেলা শহর জুড়ে ছিল নেতাকর্মীদের ঢল, ব্যানার ফেস্টুনে সেজে ওঠে গোটা শহর। এই বর্ণাঢ্য র্যালিতে নেতৃত্ব দেন শেরপুর ১ সদর আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী ও জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার সালসিলা জেবরিন প্রিয়াঙ্কা। তার নেতৃত্বে হাজারো নেতাকর্মী দলীয় পতাকায় মেতে ওঠেন এই ঐতিহাসিক দিবস উদযাপনে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সিরাজুল ইসলাম, সদস্য সচিব অধ্যক্ষ ABM Mamunur Rashid পলাশ, সদর উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ হজরত আলী, সদস্য সচিব মোহাম্মদ সাইফুল ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক SM Shahidul Islam BP, শহর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুল মান্নান, সদস্য সচিব মোহাম্মদ জাফর আলী, জেলা যুবদলের সাধারণ সম্পাদক আতাহারুল ইসলাম আতা, কৃষক দলের সভাপতি শফিকুল ইসলাম গোল্ডেন, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মামুনুর রশিদ মামুন, শ্রমিক দলের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম জুন সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী। উক্ত সমাবেশে জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সিরাজুল ইসলাম বলেন, যেভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ৭ নভেম্বর বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জাতীয় ঐক্যের প্রতীক হয়ে জনগণকে একত্রিত করেছিলেন, আজ তারই আদর্শে অনুপ্রাণিত হয়ে তারেক রহমান দেশকে গণতন্ত্রের পথে ফিরিয়ে আনতে নেতৃত্ব দিচ্ছেন। এই দিবস শুধু অতীত স্মরণে নয়, এটি আমাদের নতুন প্রতিজ্ঞা, গণতন্ত্র, ন্যায় ও স্বাধীনতার পূর্ণ প্রতিষ্ঠার শপথ। শেরপুর ১ আসনের ধানের শীষের প্রার্থী ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা বলেছেন, ৭ নভেম্বর শুধু একটি দিন নয়, এটি জাতীয় চেতনার প্রতীক, স্বাধীনতার রক্ষা কবচ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেখানো পথেই আমরা এগিয়ে যাচ্ছি। তারেক রহমানের দূরদর্শী নেতৃত্বে ধানের শীষের বিজয় সুনিশ্চিত করব, ফিরিয়ে আনব জনগণের গণতন্ত্র। তিনি আরও বলেছেন, জনগণ আজ আমাদের পাশে আছে, মাঠে আছে, হৃদয়ে আছে।
এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel ANB channel Bangla TV, follow রাখুন anbnews24.com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।